এটা বিশ্ব ভালোবাসা দিবস না এটা বিশ্ব বেহায়া দিবস নোংরা দিবস দিবস কথা বলে না মুসলমানের ভালোবাসা বারো মাস নির্দিষ্ট দিনে ভালোবাসা পালন করে লন্ডন আমেরিকার লোকেরা ভালোবাসা ওরা কুত্তে কোলে নিয়ে ঘরে। সন্তানকে ভালোবাসে না কথা বলে ঠিক না আমরা কি কেউ আমরা সন্তানকে কাঁদে নিয়ে ঘুরি কথা বলে না আমাদের ভালোবাসা বারো মাস এগুলো দিবস বাদ বাদ দাও কার্তিক মাসে কুকুর ভালোবাসা পালন করে রাস্তাঘাটে দেখেন কার্তিক মাসে যেরকম কুকুরের প্রেম বাইরা যায় এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কের চিপাই চিপাই জোড়ায় যারা করে এরা ওই কুচুরির স্বভাব এটা ভালোবাসা দিবস কুত্তি দিবস বিশ্ব দিবস কথা বলে ঠিক কেনা এটা মুসলমানের সন্তান পালন করতে পারে অভিভাবক যারা আছেন আগামী কালকে আপনার ছেলে যেন বাড়ি থেকে বের না হয় আপনার যুবতী মেয়েটা যেন ঘর থেকে বের না হয় কথা বলে ঠিক কেনা

কে মনে করো পিতা মাতার চোখকে ফাঁকি দিতে পারো গ্রামের লোকের চোখকে ফাঁকি দিতে পারো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে আগামী কালকে পার্কগুলোতে আপনারা তল্লাশি চালাবেন জোরাই জোরাই ধরবেন আর কাজী ডাইকে বিয়ে পড়া দিবেন কথা বলে ঠিক কি অনেক অনেক সময় আমরা দেখেছি এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্ক থেকে জোরাই জোরাই ছেলে মেয়েদেরকে ধরা হয় থানায় তার মা বাবাকে কল দিয়ে ডেকে পুলিশ ডাইকে বলে আপনার ছেলেই কাম করছে নিয়ে যান নিয়ে যান একটা বাবার জন্য লজ্জা লজ্জা কথা বলে ঠিক কিনা আপনার ছেলে মেয়েকে থানায় ধরে নিয়ে যায় সেখান থেকে আপনাকে ডেকে বলা হয় আপনার ছেলে আমরা প্রেম করতে গিয়ে গ্রেফতার করছি ধৈরা নিয়ে আসছি তাহলে বলেন তো এটা বাবা মার জন্য একটা লজ্জার বিষয় না এই জন্য এগুলো কুত্তে দিবস পালন করা যাবে এগুলো বিশ্ব ভালোবাসা দিবস এগুলো বিশ্ব বেহায়া দিবস কথা বলেন ঠিক কিনা এই দিনে কত নারী তার সতীত্ব হারায় কথা বলেন ঠিক কিনা আ ও বোনেরা খবরদার ব্যাপার চলা চলাফেরা করা যাবে আজকেই আজকে যে নোংরামির মূল কারণ হলো এই মোবাইল কথা বলেন না মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা বলেন ঠিক কিনা সারা রাত অনলাইনে উল্টাপাল্টা ভিডিও দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না এই কথা বলেন না আপনারা একা একা কম্বলের ভিতরে অশ্লীল ভিডিও দেখেন

ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা খ এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার এখানে কি পলাইয়া গেছে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকে প্রেম করে আর ছেলের হাত ধরে পালিয়ে যায় যে নারী স্বামী রেখে সন্তান ছেলের হাত ধরে পালিয়ে যায় ওটা নারী না ওটা পাশানি ওটা ডাইনি কাল নাগিনি বিশ্বাসঘাতক নারী নারী জাতির কলঙ্ক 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 দোয়া করবা দোয়া করবা

একটা নারী কেমনে পারে দুইটা সন্তান চারটে সন্তান রেখে পর পুরুষের হাত ধরতে ও মা ও তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই কেমনে পারো তুমি মা কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারো মা কেমনে পারো তোমার বাড়ি সেই বরিশাল তুমি কেমনে যশোর জিগোর গাছায় আসো

আমার সন্তানের বাবা তোমাদের কি বিয়ে হয়েছে বলেন না আসমান জমিন সাক্ষী কে সাক্ষী এখনকার যুবকের আবার ইউটিউবে সার্চ দিয়ে শুনে কিভাবে মেয়েকে পটাইতে হয় কোন টিপস আছে না বলে ইউটিউবে সার্চ দিয়ে শুনে শুনে ওই ডায়লগ দেয় আকাশ সাক্ষী বাতাস সাক্ষী আসমান জমিন সব সাক্ষী তুমি আমার আমি তোমার মায়ের দুধের কসম তোমার এই বউ বানাবো শেষ আর কবুল বলা লাগে নাকি রাগ করেন মন খারাপ করছেন আপনারা তো লোকজন বলতেছে মা এখন ঘটনা কি বলে আমার পেটে ছয় মাস বলবো যদি বিয়ে করে ভালো আর না হলে আমি এ জায়গায় আত্মহত্যা করে মরা যাব তোর তো বরিশালে লঞ্চে ওটার আগে মরা বুঝি এ কথা বল যেই নারী বলে আমি এই ছেলেকে বিবাহ করব আর সন্তানের মা আমি বিবাহের আগে এই কথা যেই নারীর মুখ থেকে বের হয় এর চাইতে সব চাইতে নিকৃষ্ট বেহায়া অসভ্য নারী আর দুনিয়াতে কেউ হতে পারে এই মহিলা কেমনে পারলি বিয়ের আগে একটা ছেলের সাথে এলে ও মা তোমার তোমার দামটা এত সস্তা বানাই মা তুমি না খাতি যা ফাতিমার উত্তর শুনি মা ও মা নিজেকে এত সস্তা কেন বানাইছো মা হাজার হাজার ঘটনা ঘটতেছে বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাট কই কোন ছেলে তো যায় না তোমরা আসো কেন তার মানে কি হুম সুযোগ সন্ধানী হওয়া যাবে রাগ করেন নাকি আপনারা মা বন্ধের বলে যাই মা খবরদার খবরদার ব্যাপার দায় চলাফেরা করবেন না পর্দা করবেন মা বিবাহের আগে কোন ধরনের অবৈধ কোন সম্পর্কে জড়ানো যাবে আর এই সেলে তোমাদেরকে বলতেছি শোনো তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকে প্রেম করে মাইনা নেবা মাইনা নেবা কথা কয় না ভালোবাসা শেয়ার করবে নাকি তোমার স্ত্রীর সাথে কেউ পরকে প্রেম করে বানবা তোমার বোন তোমার মা কখনোই মানবে আলে ওই নারী কার না কার স্ত্রী কার না কারো মেয়ে কার না কারো মা তাহলে ওই নারীর সাথে কেমনে তোমার সাথে যায় কত নারী আছে অসহায় বিয়ে হয় না গরিব যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কত বিধবা নারী আছে দুই তিনটা বাচ্চার মা যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কথা কোন ঠিক কিনা আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন এটা জোরে বলেন আমিন হদেশে টিকটক হাসিয়া সব গেল হ বাসিয়া টিকটক ভিডিও আছে না ছেলে মেয়ে সব এখন টিকটক ভিডিও করে কথা কোন না আপনারা এই টিকটক ভিডিও করে আপনাদের এলাকায় অবশ্য নাই